ভোলাবাবুকে বলবো আমরা আইনি সাহায্য দেব, সিনিয়র লয়ারদেরকে আমরা অনুরোধ করব পাশে দাঁড়াতে। উনি শুধু মত দিন, সাক্ষীদের কেন্দ্রীয় নিরাপত্তা এবং মামলা অন্য রাজ্যে ট্রান্সফার, এই দুটো খুব এসেন্সিয়াল। একটি ছোট মোবাইল আছে যেটাতে অ্যান্ড্রয়েড মোবাইল নয়, আরেকটা অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে। দুটো মোবাইল নিয়ে শাহজাহান এই অপারেটটা ওখান থেকে করছে, জেলের ভিতর থেকে। এটা সম্ভব হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে বলে। তাই যেমন দেবব্রত মাইতি সহ আঠারোটি পোস্টপোল ভায়োলেন্সের মামলা অন্য রাজ্যে ট্রান্সফারের জন্য সিবিআই সুপ্রিম কোর্টে গেছে, শাহজাহানদের কেসের ক্ষেত্রেও অন্য রাজ্যে ট্রান্সফারের জন্য মামলা আদালতে নিয়ে যাওয়া উচিত তদন্তকারী সংস্থা। আমি অনুরোধ এবং দাবি করব, এটা সময়ের ডাক। আর সমস্ত সাক্ষীর উচিত কোর্টে গিয়ে নিরাপত্তার দাবি করা, যাতে আর নিরাপত্তা রক্ষী সরকারি, সে রাজ্যের হোক কেন্দ্রের হোক, যাতে নিরাপত্তা তারা পায় তার দাবি করা।
আলিম মোল্লাই ট্রাক চালাচ্ছিল, ফের দাবি করছেন ন্যাজাটকাণ্ডে আহত শেখ শাহজাহানের মামলায় সাক্ষী ভোলানাথ ঘোষের, এবং তিনি এও বলছেন যে আলিম কোথায় আছে তিনি সেটাও জানেন। এখন ন্যাজাটকাণ্ডের পর যেভাবে অভিযোগ করছেন ভোলানাথবাবু, তাহলে একে এখনো পর্যন্ত ধরা গেল না।
ধরবে না ভোট ব্যাংকের পলিটিক্স, ধরবে না ভোট ব্যাংকের পলিটিক্স। ধরতে কাকে যাবে? কাল রাত্রি দুটোর সময় গিয়ে অশোকনগর থেকে দরজা ভেঙে ধরে নিয়ে এসছে। এটা আমি পরে ব্যবস্থা নিচ্ছি, একটু পরে।
ওই এলাকায় একটা শিশুও জানে এটা একটা পরিকল্পিত স্টেট স্পন্সর্ড হত্যার চক্রান্ত। এর আগে খুনিকে বাঁচিয়েছে, এখন সাক্ষীদের মারবে। শাহজাহানই তৃণমূল, তৃণমূলই শাহজাহান। ফলে শাহজাহানের মামলায় কেউ সাক্ষী দেবে, সে সুস্থ শরীরে থাকবে, সে বেঁচে থাকবে, সে সাক্ষী দিতে পারবে, এটা কি পশ্চিমবঙ্গের পুলিশ থাকলে আর তৃণমূল থাকলে কোনোদিন সম্ভব? তো যেটা হওয়ার সেটা হয়েছে, মানুষ বুঝেছে। তবে আমার দাবি এটাই যে এই তদন্ত সিবিআই কে দিয়ে করানো হোক।
গীতা পাঠের দিন প্যাটিস বিক্রেতাকে মারধরের অভিযোগে তিনজনকে ইতিমধ্যেই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে।
মমতা ব্যানার্জির একটা চোখ বন্ধ বলে ওদের গ্রেপ্তার করেছে। মমতা ব্যানার্জির পুলিশ উচিত ওই যে ওই আপনার ননভেজ বিক্রি করতে গেছিল ওখানে এবং মিথ্যে কথা বলে ঢুকেছে, পরিচয় আড়াল করে ঢুকেছে, তাকেও ধরা, তার বিরুদ্ধে তো এফআইআর হয়েছে। আর এদেরকে ধরে নিয়ে এলেন, ফর্টি ওয়ানে নোটিশ দিয়েছেন, এরা কি জঙ্গি নাকি?
আর যখন কালী পুজোতে কাকদ্বীপে কালী মূর্তি ভাঙলো, তার আসামি গ্রেপ্তার হয়নি কেন? মন্দির বাজারে জগদ্ধাত্রী মূর্তি ভাঙলো, তার গ্রেপ্তার হয়নি কেন? হনুমান মূর্তি, আমরা তো নন্দীগ্রামে সব হিন্দু এলাকায় আমি এই পোস্টারটা লাগাচ্ছি, কি করবেন আমি দেখব, হিন্দুদের কাছে আমি এই পোস্টার লাগাবো। দেখুন এইটা গতকাল হনুমান মূর্তির করেছে, দেখুন গ্রেপ্তার হয়নি কেন? সব হিন্দু পাড়াতে আমি এই হনুমানজির ভাঙা মূর্তির ছবি লাগাবো। মমতা ব্যানার্জি থাকলে বজরংবলীর কি দশা হয় দেখুন। সব হিন্দু পাড়াতে আমি লাগাবো, আমি এক হাজার হোর্ডিং তৈরি করছি, সব হিন্দু পাড়াতে লাগাবো। মমতার একটা চোখ বন্ধ, পুলিশের জন্য এই ধরনের বিধর্মী মৌলবাদী জিহাদিদের উৎপাত। এই জন্য পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সম্প্রতি সম্প্রীতি নষ্ট হচ্ছে। এই জন্য হুমায়ুন কবিরের মতো মৌলবাদীরা বাবরের নামে ধর্মীয় স্থান করার সাহস পাচ্ছে না। আমি তো বারে বারে বলেছি, যত খুশি ধর্মীয় স্থান করুন, হিন্দুরা মন্দির বানাবে স্বাভাবিক, ইসলাম ধর্ম যারা মানেন মসজিদ বানাবে স্বাভাবিক, খ্রিস্ট ধর্ম যারা মানেন গির্জা চার্চ বানাবে স্বাভাবিক। কিন্তু বাবরকে, বাবর হানাদার, বাবর ধর্ষক, বাবর লুটেরা, বাবর হিন্দু মেয়েদের কে কেটেছে, হিন্দুদের কেটেছে, হিন্দু রাজাদের জমি সম্পদ দখল করেছে। তিনি বহিরাগত ছিলেন, ভারতীয় ছিলেন না। তার নামে আজকে পশ্চিমবাংলায় বীজ বপন হচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ এক হাজার পুলিশ পাহারা দিচ্ছে। এই কারণে তো মৌলবাদীদের আস্ফালন। তাই ওই ঘটনাতেও পুলিশের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন আছে। ফর্টি ওয়ানে নোটিশ না দিয়ে একতরফা ভাবে অশোকনগর গোবরডাঙ্গা থেকে অশোকনগর থেকে তুলে নিয়ে এসছেন কাল রাত্রি তিনটের সময়। আমি পূর্ণ আইনি সাহায্য দেবো এই ছেলেদের। আমি বিরোধী দলনেতা এমএলএ হিসেবে নয়, আমি একজন হিন্দু হিসেবে মমতার পুলিশের দ্বারা আক্রান্ত হিন্দু ভাইয়ের পাশে দাঁড়াবো। আপনি কিচ্ছু করতে পারবেন না। আমার ধর্ম আগে, ধর্ম রক্ষতি রক্ষিত, এটা আমাকে গীতা শিখিয়ে দিয়ে গেছে। হিন্দুর পাশে দাঁড়ানো একটা হিন্দুর কর্তব্য। এর সঙ্গে রাজনীতি নেই, কোনো পদ নেই, এর সঙ্গে কিচ্ছু নেই। মানুষ ঐক্যবদ্ধ এবং আমার বিশ্বাস দু হাজার একুশে নন্দীগ্রাম যে পথ দেখিয়েছে, ছাব্বিশে গোটা বাংলা নন্দীগ্রামে দেখানো পথে হাঁটবে। নন্দীগ্রাম গতকাল যা ভেবেছে, আগামীকাল পশ্চিমবঙ্গ তাই ভাববে। তো নন্দীগ্রাম পাঁচ বছর আগেই পথ দেখিয়েছে, আজকে গোটা বাংলা বলছে নন্দীগ্রাম ঠিক, আমরা ভুল, ভোট দিয়ে ভুল করেছি।